চাঁদপুরের মতলব উত্তরে বর্ষা ও বন্যা মৌসুমে বেড়ে যায় বিষধর নানান সাপের উপদ্রব। এ সময় জলমগ্ন এলাকা ছেড়ে সাপ চলে আসে শুকনো এলাকায়, তাই সাপে কাটার ঘটনাও বেশি ঘটে। আর সাপে কাটা রোগীকে দ্রুত অ্যান্টিভেনম প্রয়োগ করতে না পারায় উপজেলায় দিন দিন বাড়ছে মৃত্যু ঝুঁকি। সম্প্রতি মতলব উত্তর উপজেলার সুলতানাবাদ ইউনিয়নের হাতিঘাটা টর্কি গ্রামে সাপের কামড়ে খুকি বেগম নামে দুই সন্তানের জননীর মৃত্যু ঘটেছে। জানা যায়, সাপে কাটার পর সে অসুস্থ হয়ে পড়লে তাকে চাঁদপুর সদর হাসপাতালে নিতে নিতেই তার মৃত্যু ঘটে। এর আগেও মতলব উত্তর উপজেলার কৃষক জহিরুল ইসলাম জরু মাঝি সহ অনেকেরই চাঁদপুর সদর হাসপাতালে পৌঁছানোর আগে মৃত্যুর ঘটনা ঘটেছে। কিন্তু এখন থেকে সাপে কাটা রোগীরা মতলব উত্তর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলেই নিতে পারবেন অ্যান্টিভেনম ইনজেকশন। স্বাস্থ্য অধিদপ্তরের কেন্দ্রীয় নির্দেশনার অংশ হিসেবে মতলব উত্তর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মজুদ রাখা হয়েছে বিশ ভায়াল, অর্থাৎ কমপক্ষে দুই জনের অ্যান্টিভেনম সেবা।